আমরা মনে করি এই নির্বাচন 18 কোটি মানুষের যে গণ আকাঙ্ক্ষা, তারা একটা মানবিক, একটা ইনসাফপূর্ণ, একটা বৈষম্যহীন নতুন বাংলাদেশ দেখতে চায়। স্বাধীনতার 54 বছরে যারা দেশ শাসন করেছেন, তিনটি দল, তাদের শাসন, তাদের চরিত্র, ভিন্ন মতের প্রতি তাদের আচরণ, সোশ্যাল জাস্টিসের ব্যাপারে তাদের পদক্ষেপ, করাপশন ফ্রি সোসাইটি গড়ার ব্যাপারে তাদের কমিটমেন্ট এবং আচরণ সব কিছু জাতির কাছে পরীক্ষিত। ফলে জাতির আকাঙ্ক্ষা হচ্ছে তারা এখন পরিবর্তন চায়। জুলাই অভ্যুত্থানে আমাদের সোনার সন্তানেরা ইউনিভার্সিটি ক্যাম্পাস মুখরিত করেছিল we want justice. এখন জাতির আকাঙ্ক্ষা হচ্ছে we need change, আমরা একটা পরিবর্তন চাই। তো পরিবর্তন কাদেরকে দিয়ে হবে? যারা একবার খেলেছে তাদের দিয়ে আর খেলা হবে না, সেই খেলায় তারা ফেল করেছে। এখন পরিবর্তন আনবে 8 দল, আমরা একসাথে সমমনা রাজনৈতিক দল অভিন্ন কর্মসূচিতে ইনসাফপূর্ণ, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন সমাজের জন্য আমরা আন্দোলন করছিলাম। গতকালকে আপনারা মিডিয়ার সুবাদে দেখেছেন আরও দুইটি দল 8 দলের সাথে যুক্ত হয়েছে। ফলে এখন আমরা 10 দল, এনসিপি এবং কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি, ফলে 10 দলের নতুন বাংলাদেশ গড়ার এই অভিযাত্রায় আশা করি 18 কোটি মানুষও আমাদের এই মিছিলের সহযাত্রী হবে এবং আমরা বিশ্বাস করি we will bring the change, আমরাই এই পরিবর্তনটা আনতে পারবো ইনশাআল্লাহ। সেই জন্য আমরা আগামী নির্বাচনে দেশবাসীকে এই পরিবর্তনের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। আমাদের এই জোয়ার, জনগণের এই জাগরণ দেখে প্রতিপক্ষের কিছুটা গাত্রদাহ হয়েছে, তারা ষড়যন্ত্র করছেন, অনেক মিথ্যাচার করছেন, মিসপ্রোপাগান্ডা করছেন, সোশ্যাল মিডিয়াকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে নানান রকম মিথ্যাচারে তারা লিপ্ত হয়েছেন। জনগণ এখন বুঝে গেছে এগুলো জনগণ আর বিশ্বাস করবে না ইনশাআল্লাহ। আমরা জনগণকে ঐক্যবদ্ধ থাকতে বলবো। এই ঐক্যের ব্যাপারেও ষড়যন্ত্র হতে পারে, মিসপ্রোপাগান্ডা হতে পারে। একেবারে সদ্য দুটি দল কালকে আমাদের এই 8 দলের সাথে যুক্ত হওয়ায় অনেক আসনের বোঝাপড়াগুলো নিয়ে আলোচনাটা এখনো অনিষ্পন্ন। সেজন্য আমাদের মধ্যে আভ্যন্তরীণ আলোচনা হয়েছে যে যেসব জায়গায় একটু আনডিসাইডেড আমরা সব জমা দিয়ে দিচ্ছি, তো বিফোর উইথড্রল অর নমিনেশন আমাদের এই আলোচনা অব্যাহত থাকবে, দলগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া চলবে। সিদ্ধান্ত চূড়ান্ত করেই আমরা প্রত্যাহারের শেষ দিনে প্রত্যাহার হয়ে গেলে তখনই 8 দল এবং 10 দল, অর্থাৎ টোটাল 10 দলের কোন দলে কতটি আসন থাকছে এ চূড়ান্ত সংখ্যাটা তখন বলা যাবে। কিন্তু আমাদের মূল কথা আসন কে কয়টা পেলাম সেটা আমাদের কাছে ইম্পর্ট্যান্ট নয়। যে কারণে আমরা আজকে এক ছাতার নিচে এসেছি সেটা হচ্ছে এই জাতির আকাঙ্ক্ষাকে পূরণ করতে হবে। নির্যাতন, নিষ্পেষণ, দুর্নীতি, ভোটাধিকার হরণ, বিচার ব্যবস্থার উপরে, ন্যায়নীতির উপরে, জুডিশিয়ারির উপরে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের উপরে, আমাদের যা কিছু তছনছ হয়েছে 54 বছরে, এই বিধ্বস্ত বাংলাদেশকে আমরা গড়তে চাই। আমি ডাক্তার শফিকুর রহমান বলেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, এবার আমাদের সংগ্রাম হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। আমরা সমাজকে দুর্নীতিমুক্ত করব, একটা corruption free economy, corruption free society, এটাই আমাদের এখন সংগ্রাম। আমরা জোট আশা করি অটুট এবং ঐক্যবদ্ধ থাকব। ভোটারদেরকে বলবো কোনো অপপ্রচারে গুজবে কান না দিয়ে আমরা পরিবর্তনের আকাঙ্ক্ষী এই 10 দলের সঙ্গে থেকে আপনি আপনার মতামত প্রদান করবেন। একই সঙ্গে গণভোট হবে। আমরা যে জুলাই চার্টারের ভিত্তিতে রাজনৈতিক দলগুলো একমত হয়ে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে একটা নতুন রাষ্ট্র কাঠামো আমরা গড়ার ব্যাপারে একমত হয়েছি, যেখানে ফ্যাসিবাদের জন্ম হবে না, যেখানে দুর্নীতিবাদের জন্ম হবে না, যেখানে ভিন্ন মতকে দমনের মূল্যবোধ, জাতিসত্তা ধ্বংস করার রাজনীতির জন্ম হবে না, এমন একটা চমৎকার রাষ্ট্র কাঠামোর ব্যাপারে আমরা সব পলিটিক্যাল পার্টি এবং স্টেক হোল্ডার আমরা একমত হয়েছি। সেই জুলাই সনদের পক্ষে একই দিনে হা এবং না ভোট হবে, যেটাকে রেফারেন্ডাম বা গণভোট বলি। আমরা দেশবাসীকে বলছি আপনারা হাকে জয়যুক্ত করবেন, হার পক্ষে আপনারা ভোট দেবেন। সংস্কার মানে হলো দুর্নীতির বিরুদ্ধে কথা বলা, সংস্কার মানে হচ্ছে উন্নয়নের পক্ষে কথা বলা, সংস্কার মানে হচ্ছে অত্যাচার, নির্যাতন, মূল্যবোধ ধ্বংসকারীদের বিরুদ্ধে ভোট দেওয়া। এই রাষ্ট্রের সংস্কার না হলে আবার যদি এই বিদ্যমান কাঠামোতে কেউ নির্বাচিত হয়ে আসে, সে আর একটা ফ্যাসিবাদ হয়ে উঠবে। এই জন্য সবাই সংস্কারকে হা বলুন, সবাই হা জয়যুক্ত করুন।